ঠিক একই রকম ভাবে সেন্ট্রালেও কিন্তু স্টাফ সিলেকশন কমিশনকে নিয়ে তোলপাড় হয়ে ছিল কয়েকদিন আগে। Hello everyone, welcome to B S S E I competitive YouTube channel. তোমাদের সকলকে জানাই স্বাগত আজকের এই গুরুত্বপূর্ণ সেশনে। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা এসএসসি নিয়ে আলোচনা করব। এসএসসি বলতে স্টাফ সিলেকশন কমিশন। অন্যদিকে যেমন আমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন নিয়ে একদম তোলপাড় হয়ে রয়েছে গোটা রাজ্য, ঠিক একই রকম ভাবে সেন্ট্রালেও কিন্তু স্টাফ সিলেকশন কমিশনকে নিয়ে তোলপাড় হয়ে ছিল কয়েকদিন আগে। ইভেন সেটা এখন একটু থমকেছে। কিন্তু কি নিয়ে এই আলোড়ন, কি নিয়ে এই বিদ্রোহ? আমরা বিগত দু দু থেকে তিন বছর ধরে দেখতে পাচ্ছি যে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন যে এক্সামস কন্ডাক্ট করছে, সেটা এমটিএস হোক, মাল্টিটাস্কিং স্টাফ, সেটা সিএইচএসএল হোক, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি, এবং যেটা সিজিএল হোক বা কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল, অর্থাৎ এসএসসির আন্ডারে যেই সমস্ত পরীক্ষাগুলো আমাদের টিসিএস কন্ডাক্ট করতো, সেখানে লাস্ট দুই থেকে তিন বছর ধরে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের গাফিলতি। মূলত প্রশ্নের গাফিলতি, প্রশ্নের যে ধরন সেই প্রশ্নের ধরনের একটু চেঞ্জেস রয়েছে, তার পাশাপাশি অনেক ভুল প্রশ্নও ছিল, তার সঙ্গে অপশনস মিসম্যাচ ছিল, এবং সেটা আমরা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু দেখে এলাম। তো সেই নিয়েই কিন্তু আলোড়ন। শুধুমাত্র কি আমরা কোশ্চেন পেপার নিয়ে বিদ্রোহ করেছি? না, তা একদমই নয়। শুধুমাত্র কোশ্চেন পেপার নয়, কোশ্চেন পেপারের পাশাপাশি মেন্সের আমাদের যেই সমস্ত এক্সামস গুলোর ক্ষেত্রে, যেমন সিএইচএসএল বা সিজিএল এর যে মেন্স বা আমাদের টিয়ার টু এক্সামিনেশন হয়, সেই টিয়ার টু এক্সামিনেশন যাতে দুয়ের মানে একের দিনের বেশি যাতে না হয়, সেই নিয়েও কিন্তু সমস্ত স্যার ম্যামরা বিদ্রোহ চালিয়েছে দিল্লিতে। অর্থাৎ এসএসসির চেয়ারম্যানের সঙ্গে তারা কথাও বলেছেন। তো এসএসসির তরফ থেকে বা স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, স্টাফ সিলেকশনের কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে নাকি এক্সামিনেশনের vendor চেঞ্জ হতে পারে বা হতে চলেছে। That means that means কি টিসিএস আর পরীক্ষা নেবে না? টিসিএস এর হাতে কি আর পরীক্ষার দায়িত্ব থাকবে না নেওয়ার? সেই নিয়ে এখনো কিন্তু ধোঁয়াশা রয়েছে। তোমরা সকলেই জানো যে আমাদের আদার্স যেই সমস্ত আমাদের চ্যানেলস রয়েছে সেখানে তোমাদের কনফিউজ করানোর চেষ্টা করা হচ্ছে যে টিসিএস আর পরীক্ষা নেবে না, টিসিএস এর হাতে সেই দায়ভার কিন্তু এখন আর নেই। কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত এসএসসির তরফ থেকে কোনো রকমের নোটিফিকেশন জারি করা হয়নি। That means officially কিন্তু ডিক্লেয়ার করা হয়নি যে টিসিএস আর এক্সামিনেশন নেবে না। যখন অফিসিয়ালি এটা পাবলিশড হবে তখনই কিন্তু আমরা বলতে পারবো যে ইয়েস, vendor আমাদের চেঞ্জ হলো। তা বলে কি আমাদের যদি টিসিএস মানে চেঞ্জও হয়ে যায়, যদি অন্য অন্য কোন অর্গানাইজেশন যদি এক্সামটায় কন্ডাক্ট করে, তাহলে কি আমাদের পরীক্ষার প্যাটার্নের উপর কোনো পরিবর্তন হবে? পরীক্ষার ফিজের উপর কি কোনো পরিবর্তন হবে? না নিয়োগ প্রক্রিয়ার উপর কোনো রকমের পরিবর্তন হবে? না, সেগুলোর একটারও কিন্তু পরিবর্তন হবে না। কারণ মেন যে সংস্থা, সেই মেন সংস্থা হচ্ছে এসএসসি। এসএসসি একজনকার মাধ্যমে পরীক্ষা নিচ্ছে, অর্থাৎ সিবিটিটা নিচ্ছে, কম্পিউটার বেসড টেস্টটা নিচ্ছে। রেজাল্ট পাওয়ার পর তো যা করার এসএসসি নেবে, এবং এক্সামিনেশনের আগেও সমস্ত প্রসেস এসএসসি নেয়, মানে একদম ফর্ম ফিল আপ থেকে শুরু করে এভরিথিং, একদম জয়েনিং প্রসেস পর্যন্ত। খালি মাঝের মানে মাঝের যে প্রসেস, অর্থাৎ যেখানে এক্সামিনেশন বা সিবিটিটা হয়, সেটা নেবে হচ্ছে অন্য অর্গানাইজেশন, সেটা টিসিএস হোক বা সেটা অন্য অর্গানাইজেশন হোক না কেন। তবে আলটিমেটলি সিবিটির ক্ষেত্রে বা প্যাটার্নের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের চেঞ্জেস হচ্ছে না, এবং সেটাই ওরালি বলেছেন এসএসসির চেয়ারম্যান। এবং তিনি আরো একটা কথা বলেছেন, কি কি বলেছেন? বলেছেন যে যেই সমস্ত এক্সামিনেশনের ক্ষেত্রে মেন্স রয়েছে, সেটা সিএইচএসএল হোক বা সেটা সিজিএল হোক, মেন্সের ক্ষেত্রে কিন্তু এবার থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে সিঙ্গেল শিফটে কিন্তু পরীক্ষা হতে চলেছে, মানে একদিনেই একটা শিফটেই কিন্তু পরীক্ষা হবে, কোনো মাল্টিপল শিফট হবে না। অ্যান্ড মাল্টিপল শিফট হলেই কিন্তু সেই নর্মালাইজেশনের প্রসেস চলে আসে, কিন্তু প্রিলিমসে তো সেটা একটা শিফটে করা সম্ভব নয়, যেখানে লাখে লাখে আমাদের ক্যান্ডিডেট রয়েছে। তো প্রিলিমসের জন্য নর্মালাইজেশনের যে ফর্মুলা, সেই নর্মালাইজেশনের ফর্মুলার একটু পরিবর্তন করতে চলেছে এসএসসি, সেটাই বলেছে এসএসসির চেয়ারম্যান ওরালি, মানে মৌখিকভাবে, কোনো অফিসিয়ালি কিন্তু ডকুমেন্ট আজ অবধি পাবলিশ করা হয়নি। ঠিক আছে? তাহলে যখনই তোমাদের বা যখনই এসএসসির তরফ থেকে অফিসিয়ালি বা অফিসিয়াল নোটিশটি জারি করা হবে, তখনই তোমাদের মানে আমরা অর্থাৎ BSSEI competitive কিন্তু তোমাদের আপডেট করব একদম ইনস্ট্যান্টলি। ক্লিয়ার? তাহলে আশা রাখছি যে তোমরা তোমাদের যে আপকামিং এসএসসির যে এক্সামিনেশনস রয়েছে, যেটা আমাদের সিলেকশন পোস্ট থেকে অলরেডি শুরু হতে চলেছে, জাস্ট আর কয়েকদিন পর থেকেই ফর্ম ফিল আপ শুরু হবে, তো সেটা কিন্তু হয়েই থাকবে। পরীক্ষার প্যাটার্নের চেঞ্জ হবে, সেই দিকে মাথা না ঘামিয়ে যেমন প্রিপারেশন নিচ্ছিলে সেই রকমই কিন্তু প্রিপারেশন নাও। সঙ্গে অনেকে অনেক রকমের মন্তব্য তোমরা কিন্তু শুনতে পাবে, যেখানে বলা হবে যে পিওয়াই কিউজ করে কোনো লাভ নেই, কিন্তু পিওয়াই কিউজটা কিন্তু অবশ্যই করে করো এবং সেটাকে মাল্টিপল টাইমস করো, ঠিক আছে? মানে করতে থাকো, করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। প্যাটার্নের কোনো রূপ চেঞ্জ হচ্ছে না, সিলেবাসের কোনো চেঞ্জ হচ্ছে না, ফিজের কোনো কিন্তু চেঞ্জ হবে না, নিয়োগ প্রক্রিয়ার কোনো চেঞ্জ হবে না। যদি চেঞ্জ হয় তাহলে vendor change হবে, অর্থাৎ এক্সামিনেশন কন্ডাক্ট করার যে অর্গানাইজেশন সে অর্গানাইজেশন চেঞ্জ হবে, আদারওয়াইজ বাকি সব সেম থাকবে, ঠিক আছে? তাহলে আশা করি সকলের কাছে ক্লিয়ার হয়েছে এবং এই সেশনটা তোমাদের কাছে একটি ফ্রুটফুল সেশন হয়েছে। তাহলে তোমাদের সঙ্গে আমি কিন্তু আবারও আসবো এর পরবর্তী সেশনে আরো অনেক নোটিফিকেশন নিয়ে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী সেশনে। Thank you so much everyone.